নমস্কার বন্ধুরা, সুলতার হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি ভেন্ডি রেসিপি নিয়ে এসেছি। ভেন্ডি আর পেঁয়াজের সুন্দর একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য পেঁয়াজগুলোকে এরকম করে কেটে নিয়েছি, আর ওদিকেও ভেন্ডিগুলোকে 1 ইঞ্চি করে কেটে নিয়েছি। তারপর তেল আগে থেকে গরম করতে দিয়েছিলাম, তাও তেলের মধ্যে আমি পেঁয়াজগুলো দিয়ে হালকা ভেজে নিয়েছি। তারপর ওই তেলের মধ্যে আমি ভেন্ডিগুলোকেও ভেজে নিয়েছি। এখানে খেয়াল রাখতে হবে ভেন্ডিতে কিন্তু নুন দেওয়া চলবে না, শুধু সামান্য একটু হলুদ দিয়ে আমি ভেন্ডিটাকে ভাজবো। নুন দিলে ভেন্ডিটা নরম হয়ে যাবে, তখন ভেন্ডিটা নেতনেতিয়ে যাবে আর কিছুতে আর ভেন্ডিটা ভাজা যাবে না। তাই সামান্য হলুদ দিয়ে ভেন্ডিটাকে আমি হালকা ভেজে নেব। মানে ভেন্ডি থেকে যখন ভাজার একটা সুন্দর গন্ধ উঠবে তখনই আমি ভেন্ডিটাকে তুলে নেব। যেসব নতুন বন্ধুরা আমার এই ভিডিওটি দেখছেন, তারা যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর অবশ্যই একটা লাইক দিয়ে আপনাদের সুন্দর মতামত কমেন্ট বক্সে রেখে যাবেন। ভেন্ডিগুলো দেখুন একদম সুন্দর করে ভেজে নিয়েছি। আরও কিছুটা তেল দিয়ে তারপর জিরে দিয়ে দিচ্ছি ফোড়নে। জিরেটা সুন্দর ভাজা হয়ে গেলে তারপর তেলের মধ্যে আমি হলুদটা দিয়ে দিচ্ছি। এতে কি হয়, সুন্দর এক কালার আসে। এখানে আমি মোট 3খানা পেঁয়াজ ব্যবহার করবো, একটা বেটে দেবো, একটা ওরকম ছাড়িয়ে দিয়েছি। আমি এখানে তেলের মধ্যে কুচি করে দিয়েছি, আর পেঁয়াজগুলো আমি এখানে নিয়েছি। এরপর পেঁয়াজগুলোকে হালকা মানে নড়া পর্যন্ত একটু ভেজে নেব। এখানে আমি কাপের মধ্যে ধনে গুঁড়ো একটা মশলা 1 চামচ নিয়ে নিচ্ছি। তারপর এটাকে জল দিয়ে আমি একটু ভিজিয়ে রাখবো। এদিকে দেখুন পেঁয়াজটা নরম হয়ে গেছে, আমি তাতে আলু দিয়ে দিয়েছি। বা তো কোনো তরকারি আলু ছাড়া খেতে পারে না, তাই আলু না দিয়ে শুধু ভেন্ডিটাও এভাবে বানাই। এরপর কাপের মধ্যে আমি জল দিয়ে মশলাটাকে গুলিয়ে নিচ্ছি। এখানে 1 চামচ ধনে আর 1 চামচ সবজির মশলা রয়েছে।
আর এদিকে দেখুন আমি হামালদিস্তাতে 10-12 কোয়া রসুন, একটা কাঁচা লঙ্কা, 1 ইঞ্চি আদা আর এখানে ছোট্ট একটা পেঁয়াজকে আমি দিয়ে আমি মশলাকে একদম মিহি বেটে নিয়েছি। এটা একদম ফাইন পেস্ট করে নিই, একটু দানা দানা থাকলে মশলাটা এই ভেন্ডি রেসিপিতে বা রুটি দিয়ে খেতে খুব ভালো লাগবে। এরপর মশলাটা আমি দিয়ে দিয়েছি, তারপর এটাকে আমি ভেজে নেব। আর কাপে যে মশলাটা দিয়েছিলাম ওটা কিন্তু দেবার আগে আরেকবার নাড়িয়ে নিতে হবে। তারপর এটাকেও দিয়ে দিচ্ছি। তারপর সব মশলাকে একসাথে আমি ধীরে ধীরে ভেজে নেব। ততক্ষণ ভাজবো যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে। এখানে আমি আলু আর মশলার অনুপাতে নুন দিয়ে দিচ্ছি। আমি কিন্তু ভেন্ডিতে কোনো নুন এখনও পর্যন্ত ব্যবহার করিনি। আলুতে আমি আলুর স্বাদ অনুযায়ী দিয়ে দিলাম, পরে আমি আবারও তরকারিটা নুন প্রয়োজনে দিয়ে দেব। এরপর এটাকে আমি ঢেকে 2 মিনিট রান্না করে দেব। যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে ততক্ষণ মশলাটা সুন্দর করে কষিয়ে নেব। মশলা থেকে জলটা অনেকটাই শুকিয়ে গেছে। এরপর এটাকে আমি আরও একটু ভেজে নিচ্ছি। আর এদিকে দেখুন ঢাকা দেওয়ার জন্য আলুও কিন্তু সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এই সময়ই আলুকে সেদ্ধ করে নিতে হবে, কারণ ভেন্ডি খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। যদি আলুর সাথে ভেন্ডি সেদ্ধ করতে হয় তাহলে কিন্তু ভেন্ডি নেতনেতিয়ে যাবে। এইভাবে রান্না করলে ভেন্ডি কিন্তু নেতিয়ে যাবে না, আর ভেন্ডি একদম গোটা গোটা থাকবে আর খেতেও সুন্দর লাগবে। এখানে আমি একটা টমেটো পিউরি দিয়ে দিলাম। তারপর আমি এটাকে আবারও কষিয়ে নিচ্ছি। টমেটো কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত আমি ভালো করে মশলাটা কষিয়ে নেব। এরপর কাপের মধ্যে 1 কাপ জল দিয়ে দিলাম। এরপর ভেজে রাখা ভেন্ডিটা দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে এটাকে আমি ঢেকে সেদ্ধ হতে দেব।
এর মধ্যে কিন্তু আর জল দেব না, যা জল দেবার দেওয়া হয়ে গেছে। এরপর এটাকে ঢেকে আমি ভেন্ডিটাকে 1 মিনিট রান্না করে নেব মশলার সাথে, যাতে ভেন্ডির মধ্যে মশলাটা সুন্দরভাবে ঢুকে যায়। তারপর ওপর থেকে আমি টমেটো কুচি ছড়িয়ে দিচ্ছি। একটা গোটা টমেটোকে এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর এই টমেটোটা দেওয়ার জন্য ভেন্ডির মধ্যে একটা সুন্দর কালার আসবে। এরপর এটাকে ঢেকে আমি টমেটোটাকে নরম হওয়া যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তারপর এটাকে আমি আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। আর যে পেঁয়াজটা আমি ভেজে রেখেছিলাম ওই পেঁয়াজটাকেও দিয়ে দিলাম। দিয়ে সব উপকরণগুলো দিয়ে খুব ভালো করে মিশিয়ে ভেন্ডিটা আমি আরও 1 মিনিট রান্না করে নেব। রুটি দিয়ে কিন্তু এই রকম তরকারি খেতে দারুণ লাগে। রাতের দিকে যারা হালকা খান তারা এভাবে ভেন্ডি তরকারি বানিয়ে খেয়ে দেখতে পারেন। রুটি দিয়ে অসম্ভব ভালো লাগে, আবার গরম ডাল ভাতও দারুণ লাগে। যেসব বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন তাদের কাছে আমার অনুরোধ রইল এভাবে একদিন রান্না করে খেয়ে দেখার। আর পেঁয়াজে যত বেশি দেওয়া হবে তত ভেন্ডি তরকারি মিষ্টি লাগবে আর সুন্দর লাগবে। আর এই গরমে একটু পেঁয়াজ খাওয়া আমাদের স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী। এরপর এটাকে আমি একটু শুকনো করে নেব, তারপর আমি ফিরে আসছি। পর আমি ইন্ডাকশানটা বন্ধ করে দিলাম। তারপর এটা 2 মিনিট রেস্টে রাখছি।